বন্ধুরা, এখন রাত্রির 10টা, শুরু হয়ে গেছে রেমাল নামক ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল। মানে অনেকক্ষণ আগেই তার যে আউটলাইন সেটি প্রবেশ করে গিয়েছিল পশ্চিমবঙ্গের উপকূলে এবং তার আউটলাইনের মধ্যে ছিল ওড়িশা, এছাড়াও বাংলাদেশ। তবে প্রপার ল্যান্ডফল তখনই বলা হয় যখন তার মধ্যভাগ প্রবেশ করে। এর জেরে ব্যাহত হয়েছে জনজীবন এবং সাধারণ মানুষ কিন্তু বড়সড় বিপদের মুখে। এই ঘূর্ণিঝড় লাইভ ট্র্যাক করে দেখাবো এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, এছাড়া কীরকম তার গতিবিধি, কত গতিবেগ, সমস্তটা আপনাদের দেখাবো। চলে আসি আমরা লাইভ ট্র্যাকিং ম্যাপে এবং এখানেই আপনাদের বিষয়টা নিয়ে পুরোটা বোঝাবো। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে সুন্দরবন হলদিবাড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। গোসাবা, জয়নগর, মাজিলপুর এই সমস্ত জায়গায় সুন্দরবনের ভারী বৃষ্টি। এছাড়া দীঘাতে বৃষ্টি চলছিল, এখনও চলছে। কাঁথিতেও বৃষ্টি চলছে, চলছে বেলদা এবং গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায়। এখনও পর্যন্ত Kolkata তে সেই লেভেলের ভারী বৃষ্টি প্রবেশ করেনি। তবে ভারী বৃষ্টি Kolkata সহ হাওড়া, হুগলি এবং পরবর্তী সময়ে উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ এবং নদিয়া, বর্ধমানের দিকে এই ভারী বৃষ্টি প্রবেশ করা এখন শুধু সময়ের অপেক্ষা। বাংলাদেশেও কিন্তু এর ভারী এফেক্ট দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে শ্যামনগর, সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, সন্দ্বীপ এই জায়গাতে বা এই জায়গাগুলোতে চলছে এই মুহূর্তে দাপিয়ে বৃষ্টি, তার সঙ্গে ঝড়। এফেক্ট পড়েছে বালাসোর, ভুবনেশ্বর এবং ওড়িশার উপকূলীয় সমস্ত অঞ্চলে। পুরীতেও কিন্তু এর এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে পুরী। আরও ভারী থেকে অতি ভারী মেঘ ফুলে ফেপে উঠছে, বঙ্গোপসাগর থেকে প্রবেশ করছে আমাদের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে। তার জেরে আজ সারা রাত কিন্তু বৃষ্টি এবং ঝড় আমরা লক্ষ্য করতে পারব। এর পরবর্তী পরিস্থিতি কিভাবে এগোবে এবং এই মুহূর্তের পরিস্থিতি সমস্তটাই আপনাদের দেখাই। দেখুন, এই মুহূর্তে বাজে হচ্ছে রাত্রির 10টা এবং ল্যান্ডফল হওয়া শুরু হয়েছে। এখনও প্রপার ল্যান্ডফল হতে 15-20 মিনিট বাকি বা 10:30টায় প্রপার ল্যান্ডফল হবে। তবে মূল স্থলভাগে টাচ না করলেও দ্বীপগুলোতে টাচ করা কিন্তু শুরু হয়েছে। আমাদের এই উপকূলে প্রচুর দ্বীপ রয়েছে সুন্দরবন অঞ্চলে। এছাড়া এটি বা এই ঘূর্ণিঝড় রেমাল হলদিবাড়ি এবং ফ্রেজারগঞ্জের মধ্যবর্তী অঞ্চল দিয়ে যাবে। দেখুন, এর যে সেন্টার লাইন বা চোখ আমরা বলে থাকি ঘূর্ণিঝড়ের, সেটি যেখান থেকে যাবে সেই অঞ্চলে ঝড়টা কিন্তু কম হবে, তাই না?
তার কারণ এইখানে তো প্রেশার অনেক কম, প্রেশার বেশি থাকবে আউটার সাইডে। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে বা এই ঘূর্ণাবর্তর যে গতিবেগ সে খুবই কম, সামান্য 8 কিলোমিটার। অথচ এই সেন্ট্রাল লাইন ধরে আমরা যখন আউটার লাইনে আসছি সেখানে আপনারা দেখুন 100 কিলোমিটারের উপরে এই ঝড়ের গতিবেগ, যার গাস্টিং কিনা 130 কিলোমিটারের মতো। এই 130 কিলোমিটার গাস্টিং মানে বেশ ভয়ানক ব্যাপারই। এর পরবর্তী সময়ে আজকে রাত্রির 1টায় যদি আমরা চলে যাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে সেটি উপকূলের দিক থেকে আস্তে আস্তে স্থলভাগে প্রবেশ করবে। প্রথমে কাকদ্বীপ, তারপরে নামখানা, কুলপি, রায়দিঘি হয়ে জয়নগর, মজিলপুর, তার পরবর্তী সময় কেয়াতলা, বারুইপুরের দিক থেকে আমাদের বিষ্ণুপুরের দিক থেকে, এটা বাঁকুড়া বিষ্ণুপুর নয়, এটা আমাদের আমতলা বিষ্ণুপুর, সেই বিষ্ণুপুর, বারুইপুর সেই সমস্ত জায়গা থেকে আমাদের Kolkata র পাশ দিয়ে হাওড়া হয়ে বজবজের সাইড থেকে মহেশতলা এবং বালি, বেলুর এই সমস্ত জায়গা থেকে কাল সকাল 10টায় সে ব্যারাকপুর চন্দননগরের দিক থেকে এগোতে থাকবে উত্তরে এবং তারপর কাঁচরাপাড়া, তারপর নৈহাটি কাঁচরাপাড়া হয়ে কাল বিকেল 3টের সময় পৌঁছে যাবে একেবারে কৃষ্ণনগরের কাছে, মানে নদিয়ায়। কাল বিকেল 5টায় সেটি ডান দিকে বাঁক নিয়ে প্রবেশ করবে বাংলাদেশে এবং তার পরবর্তী সময় বাংলাদেশের মধ্যে দিয়ে ট্রাভেল করবে। সোমবার লক্ষ্য করতে পারছি সন্ধ্যে 6টাতেও, আর রাত্রি 10টা নাগাদ সোমবার কাল এটি ভেড়ামারা পাবনার মধ্যে দিয়ে যাবে, তখন সেটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে। 28 তারিখ ভোর 4টের সময় তারাস, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, বাংলাদেশের নন্দীগ্রাম সেই অঞ্চল দিয়ে গিয়ে সকাল 7টা 8টা নাগাদ সেটি পৌঁছে যাবে, বা দুপুর 12টা নাগাদ পৌঁছে যাবে ফুলপুর, নলিটাবাড়ি, জামালপুর বাংলাদেশের, যেটি ময়মনসিংহর কাছাকাছি বলা যেতে পারে। তার পরবর্তী সময় মঙ্গলবার বিকেলের দিকে বা দুপুরের পরে এখানে পৌঁছে যাবে, সেই জায়গা হচ্ছে মেঘালয় আমাদের, এবং তারপরে সেটি মোটামুটি বিলীন হয়ে যাবে আসামে গিয়ে। এই হচ্ছে পুরো গতিপথ এখনও অবধি যেটা দেখতে পেলাম। এবার আসি এর যে গতিবেগ, সেই গতিবেগ Kolkata য় যখন এই ঝড় ল্যান্ডফল হচ্ছে সেই সময় Kolkata য় কিন্তু 54 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বা ঝড় বইবে। এবং এদিকে দীঘা, মন্দারমণি, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, শান্তিপুর, চাকদা, তারপরে হাবড়া, বনগাঁ এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের শ্যামনগর, সুন্দরবন, পাথরঘাটা, কলাপাড়া, খেপুপাড়া, সন্দ্বীপ, মনপুর এই সমস্ত দ্বীপে কিন্তু বেশ ভালো ঝোড়ো হাওয়া বা ঝড় বইবে 67 থেকে 70 কিলোমিটার গতিবেগে, যার গাস্টিং বা বায়ুর ঝাপটা যদি দেখায় সেই ঝাপটা অনেকটাই বেশি। আপনাদের দেখিয়ে দিই, বায়ুর ঝাপটা থাকবে 96 কিলোমিটার, কোথাও কোথাও 150 কিলোমিটার পার করে যাচ্ছে বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে, আমাদের সুন্দরবন অঞ্চলেও এবং Kolkata য় এর গাস্টিং যদি দেখি সেখানেও কিন্তু 96 থেকে 100 কিলোমিটার, কোথাও কোথাও 115, বিশেষ করে বনগাঁ, টাকি, বাদুড়িয়া এই সমস্ত জায়গায়। তার মানে এইসব জায়গাতে ভালোই ঝড় দেখা যাবে। এই ঝড়টা যত এগোতে থাকবে তত কিন্তু গতিবেগ কমতে থাকবে এবং যদি ভোরের দিকে যাই, যখন Kolkata র দিকে প্রবেশ করবে তখন Kolkata র দিকে এর সেন্টার লাইন থাকবে বলে Kolkata য় কিন্তু ঝড়ের পরিমাণটা কম হবে বা গতিবেগটা কম থাকবে। তার আউটার সাইডে গতিবেগ ভালো থাকবে। খড়গপুর, আরামবাগ, বর্ধমান, হাওড়া, উলুবেড়িয়া, শান্তিপুর, যশোর, এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, তারপরে মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায়। এছাড়া আমাদের সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, হলদিয়া এই সমস্ত জায়গায় এর প্রেশারটা বেশি থাকবে, ঝড়ের গতিবেগটা বেশি থাকবে এবং এইভাবে যেভাবে যেভাবে এগোবে সেই জায়গাতে একটু কমবে আর আউটার সাইডটাতে বাড়বে। তারপরে মধ্য বাংলাদেশে প্রবেশ করবে এবং সে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছি বুধবার, মানে টানা 3 দিন ধরে এর যে একটা তাণ্ডব সেটা দেখা যাবে। আজকে Kolkata তে কিন্তু ঝোড়ো হাওয়া বয়েছে এবং বৃষ্টি হয়েছে, কিন্তু এই বৃষ্টিটা সে বৃষ্টি নয়, এই বৃষ্টিটা সবেমাত্র মানে একটা টেলার বলা যেতে পারে। এখনও ভারী থেকে অতি ভারী বৃষ্টি প্রবেশ করা বাকি এবং ঝড় প্রবেশ করা বাকি। আজকের এই মুহূর্ত থেকেও আপনারা বা সকাল থেকেই দেখতে পাচ্ছেন দুপুরের দিক থেকে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া কিন্তু আমাদের Kolkata সহ আশেপাশের হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবন অঞ্চলে তো ঝড় বইছে এই মুহূর্তে। এছাড়া দেখতে পেয়েছি আমরা দীঘা, মন্দারমণি, কন্টাই, খড়গপুর, কোলাঘাটের দিকে, হাওড়া, উলুবেড়িয়ার দিকে বেশ ভালো ঝড় এবং বৃষ্টি। এছাড়া আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের সুন্দরবন, শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, সন্দ্বীপ এই সমস্ত জায়গাতে। এটি যখন বেরিয়ে যাবে তখন সেটি নিম্নচাপের আকার ধারণ করে ফেলবে নদিয়া ক্রস করার আগেই। দেখতেই পাচ্ছেন এটি তখন কিন্তু আর ঘূর্ণিঝড় নয়, এটি একটা সামান্য নিম্নচাপ ও ঝোড়ো হাওয়ায় পরিণত হয়ে যাবে। তারপর বুধবার দিন সেটা পুরোপুরি মিলিয়ে যাবে আসামে গিয়ে, বুধবার দুপুরের পর। এই হচ্ছে পরিস্থিতি এই মুহূর্তের। এছাড়া বৃষ্টি যেটা আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টি কিন্তু ক্রমশ এইবার আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে আর বাড়তে থাকবে সেই বৃষ্টির যে পরিমাণ, সেই পরিমাণ আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের Kolkata সহ চন্দননগর, এদিকে খড়দা, পান্ডুয়া, চাকদা, হাবড়া, বনগাঁ সহ গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, হলদিবাড়ি, সুন্দরবন, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে হাওড়া, হুগলি, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, নদিয়া, নদিয়ার কৃষ্ণনগর থেকে শুরু করে রানাঘাট সব জায়গায়, বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, বরিশাল, পরবর্তী সময় ঢাকা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, শ্যামনগর, এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে থাকবে এবং পরবর্তী সময় এই বৃষ্টি উত্তর দিকে এগোতে এগোতে বুধবার নাগাদ গিয়ে বাংলাদেশ হয়ে সিলেট শিলচরের দিক থেকে আসামের দিকে বেরিয়ে যাবে এবং আসামেও একটা ভারী বৃষ্টি বা ভারী বৃষ্টির তাণ্ডব দেখিয়ে বুধবার সন্ধ্যের দিকে এর যে যাত্রা ঘূর্ণিঝড় রেমালের, সেই যাত্রা সে শেষ করবে। এই হচ্ছে পুরো পরিস্থিতি। এবং আজ সারা রাত, কাল সারাদিন কিন্তু দাপট দেখাবে আমাদের দক্ষিণবঙ্গে, পরবর্তী সময় উত্তরবঙ্গে, আমাদের উত্তরবঙ্গেও বৃষ্টি রয়েছে। এই হচ্ছে বৃষ্টির বা অতি ভারী বৃষ্টির এরিয়া, দেখতেই পাচ্ছেন। দুই 24 পরগনা, আমি আলাদা জায়গার নাম বলছি না, কাকদ্বীপ বা নামখানা এরকম বলছি না, আমি পুরো জায়গাগুলো বলছি জেলাভিত্তিক। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, Kolkata, হাওড়া, হুগলি, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে? এই কটা জেলার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বাঁকুড়ার উপরে মাঝারি ও ভারী বৃষ্টি, পুরুলিয়ায় বৃষ্টি সেরকম একটা দেখা যাবে না, বাঁকুড়া অবধি বৃষ্টি। আর ঝাড়গ্রাম যদি দেখি, ঝাড়গ্রামে মাঝারি ও কখনো কখনো একটু ভারী বৃষ্টি দেখা যাবে। অতি ভারী বৃষ্টির জেলাগুলো আমি বলে দিলাম। বাংলাদেশের প্রতিটা কোনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, আলাদা করে কোনো জেলার নাম বলছি না। ঢাকা সহ প্রতিটা জায়গা, উত্তর থেকে দক্ষিণ, সিলেট থেকে কুমিল্লা, বরিশাল থেকে খুলনা, সব জায়গাতে থাকছে বৃষ্টি। আমাদের উত্তরবঙ্গের মধ্যে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি অতি ভারী বৃষ্টি। এছাড়া শিলচরেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ত্রিপুরাতেও অতি ভারী বৃষ্টি থাকবে আগামী 3 দিন ধরে। পরের 5 দিন আর খুব একটা কিছু বাড়বে না, এই 3 দিনের বৃষ্টিটা হয়ে গেলে তারপর আবারও পরিষ্কার, সেটা পরবর্তী আলোচনায় দেখা যাবে। আপাতত এই ঘূর্ণিঝড়ের সম্পর্কে আপডেট দিলাম। আগামীকাল অবশ্যই তাপমাত্রা কম থাকবে। আগামীকাল দুপুর 2টো নাগাদ যদি দেখি, দেখুন 26-27-এর মধ্যে পুরো পশ্চিমবঙ্গ, যদিও পুরুলিয়ায় একটু বেশি 30, বাকি সবই ওই 26-27-এর মধ্যে, উত্তর থেকে দক্ষিণ সবই থাকছে। তাই শিলিগুড়িতে একটু বেশি থাকছে 32, কারণ শিলিগুড়িতে এফেক্টটা খুব একটা পড়ছে না। বাংলাদেশও 26-27 থাকছে, ত্রিপুরা মোটামুটি 27-28, তবে আমবাসার দিকটায় বৃষ্টিটা কম বলে 30 থাকবে। শিলচর 32, সিলেট 30 এবং তেজপুর থেকে শুরু করে আসাম মোটামুটি 28-29-এর মধ্যেই থাকছে। তো এই হলো গিয়ে আপডেট রাত্রিকালীন। আবার যদি খুব গুরুত্বপূর্ণ কিছু হয় মাঝরাতেও আপডেট দিতে পারি, আর না হলে কাল সকালের আপডেট তো আছেই আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে, টাটা।